বন্ধুগণ, এই দেখো আমার মিনির লাগিয়া খানিয়ে আনছি, দেখবা আমার মিনি এখন খানিটা দেখিয়া কিতা করে।
মাছ
আমার শঙ্কবুড়ি কই রে? ওই দেখো গড়াইয়া কিতা দেখি দাঁড়াও, আমার জাম। বন্ধুগণ, আমার মিনিরে দেখাই, আমার মিঙ্কি কই রে?
খাইতেছে হোক না, আর খাইতো না,
আরে খাওয়াই না, দেখছো নি বন্ধুগণ আমার মায়ে কিতা করে। ওই দেখো বন্ধুগণ, বন্ধুগণ বলে মিনি ডাকতাম কই বন্ধুগণ।
খাওয়া আর পরে খাওয়া এখন বানাইয়া দিয়ে খাইলা,
মিনু বাবা, মিনু, আরে দে দে দে, ওই দে ওই দে, এই দে, শুনা শুনা, কিতা হইছে? ইয়ে দেখছো নি বন্ধুগণ? হ্যাঁ দেখি এখন কিতা করবা। এটা কে খাইতে রে? কিতা তুমি খাইতে না নি বাবা? আই দে দে
পেট ভরিয়া মাছ খাইতে এখন
এই দে এই দে এই দে এই দে, দিতাম নি খুলিয়া তোমারে? দিলাম দিলাম, খুলিয়া দিই দাঁড়াও। খাইতে না খাইতে নি? ও মাই গড, রামিনের ইয়ে হই প্লেট হই দাঁড়া বন্ধুগণ, মিনিরে প্লেটও দিই। ওই দেখো দেখো শুরু হয়ে গেছে তার। শঙ্কবুড়ি দাঁড়া, তোর প্লেটও দিবে।
এটা করো
ওই দেখো ওই দেখো ওই দেখো, আমি কিতা হয়েছে বাবা? এরকম খায়নি, এরকম খায়নি।
মুখ দেখার কেলাইয়া সারস না, কালকে বাইরে করে দিতেছে তাদের।
ওই দেখো ওই দেখো,
তুমি কুচি নাকি গো?
এই ন তো মাছ খাইলা পরে তোমার সবাই লাইক লাইক কইব তো শোনা। ও মাই গড, হ্যাঁ এটা ফেভারিট। দে দে তার প্লেট দে দে। ওই দেখো তোমার দুষ্টা মাসে খানি দে তোমারে। ভাবিও না তোমার এই মাসে কিনিয়ে আনছে, এই মাসে যে কঞ্জুস তাই আর কিনিয়ে আনবো মই না। ওই অতটি দিলে কি ওখানকার ভাত খাইছে,
একটু কমাইলাই মিন্স
হুম, হাত ঢুকাইস না, তাতে খাইতে খাইতে প্যাকেট বান্ধিয়া বান্ধিয়া সবাই লুকাইয়া তো
ও ওখান ঢুকাইছ না। ও মাই গো, কি শান্তিতে খায়।
পুরো ডাইল মুঠের মতন লাগে।
খাইতাই নি দুইটা?
তুমি হাইয়া দেখিলা
তুমি না না টাইম মতো লাগে। বন্ধুগণ, ও বন্ধুগণ, মায়ে কইছে ডাল মুটার মতো লাগে।
জিনিসটা ডাইল মুঠের মতো লাগে না রে,
আমার গন্ধ কিটা করে
আমি কইছে খাইতাই নি, তুই খাইয়া দেখিলা।
গন্ধ নেই,
খাইতাই নি ভাতের লগে ডাল মুট দিয়া পেঁয়াজ খাটিয়া দিমুনের লগে
পুরা ডাইল মুঠের মতন লাগে।
তা খাইলাও।
ওই যে কাট্টা মিট্টা যে বানাইয়া প্যাকেট বেছে ওরকমের মতন।
হুম, এটা আমার শঙ্কবুড়ি তো, আমার শঙ্কবুড়ির লেগে আছে।
সবাই খাও তাহলে কিন্তু হজম হয় না, রেসে রেসে খাও কেনে?
ও তুই তো জানোস সব, হ্যাঁ কিরকম খায়।
যা প্যাকেটটা রবার দিয়ে বান্ধ, বান্ধিয়ে সব
আচ্ছা আচ্ছা বাবা, খেয়েও নিত না, খেয়েও খাইতো না।
এটা শুনতে না ইয়েতে
শোনো, কেউ খাইতো না, কেউ খাইতো না, তোমারটা খেয়েও খাইতো না, পূজা মাসিও খাইতো না।
জল খা তাইবে
জল দে, জলেরটা দে দে দে, জলেরটা দে,
নে দাঁড়া মিনি, এটা ভালো জল না, তুমি ভালো জল দে।
দেও ভালো জল দেও। পূজা মাসি তুমি এরকমভাবে আমার সেবা করিও, তোমার আমি আশীর্বাদ দিব যাতে তোমার তাড়াতাড়ি বিয়া হয়, সুন্দর একটা জামাইয়ের লগে টাকা পয়সা থাকে, সুন্দরভাবে খাইতে পারো।
আমি জামাই
আমার শঙ্কপুরের ফেভারিট খালি
নে একটু জল খাস না, নে মিন্স।
খাইতো না।
খাইতে অভ্যাস বড় খারাপ হইতেছে।
নো নো, একটু জল খাইলে।
এ আমার মিনিটে খাইলেই না বেশি একদম আউরি সাউরি মাত না।
খাইলে খাইলে জল খাইলে হইতো না।
চল
জায়গা নিয়ে তো খাইলে হ্যাঁ জায়গা দিয়া হইব।
বন্ধুগণ, তাই খাইলাক তাই, কারণ এটা হলো আমার মিনি বুঝছি তো মেয়ে, তাই খাইলাক, তাই আর ডিস্টার্ব করতাম না। চলো বাই বাই।